আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায়। দেখউক্কা আমার বিড়ালে কি সুন্দর মজা করি আম খাইরা। তো আপনারার বিলাইয়ে ইলা আম খাইছইন নি অবশ্যই জানাইবা। আমার রানী কিন্তু খুব মজা করি আম খাইন। তো আমি নিজেও জানতাম না, আমি দেখে অবাক, মাশাআল্লাহ। তাইর কাছে কিন্তু খুব ভালা লাগে, ইয়াম্মি ইয়াম্মি লাগে, সেই টেস্ট। দেখবা আপনারা, অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনারা দেখছইন নি ইলা। দেখউক্কা, ইয়া, সেই মজা, সেই টেস্ট, এত মজা কেরে। আর সবাই মাশাআল্লাহ কইবা আমার রানীর লাগি। আমার রানী আমি যা খাই তাও খাইন, খুবই ভদ্র, খুবই সুইট, মিষ্টি। ওয়াও, সেই মজা, সেই টেস্ট। তাই খাইরা আমার কাছে তো খুব ভালা লাগে। ইয়াম্মি ইয়াম্মি, সেই স্বাদ, সেই মজা। কে কে আম খাইতা অবশ্যই আইউক্কা, রানীর লগে খাইলিবা আমরার লগে। দুধ ভাত রান্না খাইন, তারপরে আম খাইন। দেখউক্কা কত তৃপ্তি কইরা খাইরা রানী, মাশাআল্লাহ। এত মজা কেন, তাই না? তার খাওয়ায় তো বোঝা যাইতেছে এত মজা, এত মিষ্টি আম, আর আমটা খুবই মিষ্টি ছিল। খাইরা আবার তা খাইরা, দেখউক্কা সেই মজা। পাশে রাজাও আছে, কিন্তু রাজা খায় না। রাজারে ট্রাই করছিলাম, অনেক চেষ্টা করছি, কিন্তু তাইন খাইন না। এখন তাই যারা যারা বিড়াল প্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা আপনাদের বিড়াল এরকম আম খায় কিনা, লিচু। এইভাবে যদি আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই ভয়েসে আপনাদের কাছে কেমন আজকে নতুন চেষ্টা করলাম যাতে কার্টুনের ভয়েস দিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই এইভাবে ভিডিও দেব, অবশ্যই কমেন্ট করে জানাইবেন কেমন লাগছে আপনাদের কাছে। ভাবলাম নতুনত্ব আনি, শেয়ার করি আপনাদের সাথে, তার জন্যই। দেখেন রানী কি সুন্দর খাইতেছে, মাশাআল্লাহ, খুবই মজা লাগে মিষ্টি আম। রানীও দেখতে খুবই মিষ্টি।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখেন খুবই মজা করে খাইতেছে, সেই স্বাদ, সেই স্বাদ, এত মজা করে, শুধু খাওন আর খাওন। রানীর তাকানোটা দেখেন, এত মিষ্টি তাকানো, খাওয়াটাও এত ভদ্র, কি আর বলবো, এত মজা, আহ, ইয়াম্মি ইয়াম্মি, খুবই টেস্ট। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন কেমন হয়েছে ভিডিওটা, ব্লগটা আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।